নমস্কার, ভক্তি চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা কথা বলবো বাৎস গোত্র নিয়ে। অনেকে বলেন বাৎস গোত্র, অনেকে বলেন বৎস গোত্র। এই দুটি গোত্রই আসলে এক। এর আগে আমরা গোত্র নিয়ে একটি পর্ব করেছিলাম, তখন আমাদেরকে অনেকেই বলেছিলেন আমরা যেন তাদের গোত্র নিয়ে বিস্তারিত আলোচনা করি, আলাদা আলাদা পর্ব করি। তাদের কথাকে মান্যতা দিয়েই ইতিমধ্যে আমরা শিবগোত্র, কাশ্যপ গোত্র, কৃষ্ণাত্রেয় গোত্র, আলম্বায়ন গোত্র এবং মৌদ্গল্য গোত্র নিয়ে আলাদা আলাদা পর্ব করেছি। আজকে আমরা কথা বলবো বাৎস গোত্র নিয়ে। এবং আপনি যদি বাৎস গোত্রের অধিকারী হন অবশ্যই কমেন্ট সেকশনে উল্লেখ করুন। আর আপনি যদি বাৎস গোত্রের অধিকারী না হন তাহলে আপনি যদি চান আমরা আপনার গোত্র নিয়ে বিস্তারিত আলোচনা করি, আলাদা পর্ব করি, সেটিও আপনি গোত্র উল্লেখ করে জানান। আমরা অবশ্যই আপনার কথাকে মান্যতা দিয়ে আপনার গোত্র নিয়ে আলাদাভাবে আলোচনা করব এবং পর্ব করব। আর আমাদের আজকের পর্বে যারা নতুন, আমরা অনুরোধ করব অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন, কারণ আমরা প্রত্যেক দিন আমাদের এই মহান সনাতন হিন্দু ধর্মের কোনো না কোনো বিষয় নিয়ে কথা বলি, আলোচনা করি। এই সবেরই নোটিফিকেশন যেমন আপনি পেয়ে যাবেন, ঠিক তেমনই আমরা ভীষণভাবে উৎসাহিত হই। আর সেই উৎসাহকে পাথেয় করেই আজকে আমরা কথা বলবো বাৎস গোত্র নিয়ে। আমরা আজকে জেনে নেব এই বাৎস গোত্রের উৎপত্তি কি, আমরা জেনে নেব বাৎস ঋষি সম্বন্ধে এবং বাৎস গোত্রের প্রবর এবং কুলদেবতা ও আচার সংস্কার ইত্যাদি। অর্থাৎ বাৎস গোত্র নিয়ে বিস্তারিত যা আছে আমরা সে সকলই জেনে নেব। প্রথমে যদি আমরা বলি এই বাৎস গোত্রের উৎপত্তি, তার দুটি মত পাচ্ছি, একটি ঐতিহাসিক মত, আরেকটি হচ্ছে পৌরাণিক মত। ঐতিহাসিক মতের দিকে যদি আমরা দৃষ্টি দিই তাহলে দেখব ইতিহাসবিদ স্বাতী দত্ত উনিশশো উননব্বই সালে প্রাচীন ও মধ্যযুগীয় বেশ কয়েকটি শিলালিপি বিশ্লেষণ করেছেন, যেখানে বলা হয়েছে প্রাচীন ভারতের ষোলোটি প্রাচীন জেলার মধ্যে একটি নাম ছিল বৎস। বৎস রাজ্য প্রয়াগ বা প্রয়াগরাজের দক্ষিণ পশ্চিম দিকে গঙ্গা যমুনা সঙ্গম স্থলে অবস্থিত ছিল এবং কৌশাম্বী ছিল এই বৎস রাজ্যের রাজধানী। এই রাজবংশেই ঋষি বৎস জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন তার বংশধারার অন্যতম জ্ঞানী এবং প্রভাবশালী ব্যক্তি।
ফলে তাকে অনুসরণ করে তার বংশধরেরা পরবর্তীকালে নিজেদের পরিচয়ের সঙ্গে বৎস বা বাৎস গোত্র যুক্ত করেন। এইটি আমরা একটি ঐতিহাসিক বিশ্লেষণ করলাম বা ইতিহাস যেটি বলছে সেটি দেখলাম। এবার আমরা দেখব পুরাণ কি বলছে, আমাদের ধর্মীয় শাস্ত্রগুলি কি বলছে এই বাৎস গোত্রের উদ্ভব সম্পর্কে। একটি কিংবদন্তি অনুসারে রাজকুমার দধীচির পুত্র মহর্ষি চ্যবন এবং মহারাজ শরীয়তী পুত্রী সুকন্যার দুই স্ত্রী ছিল, সরস্বতী এবং অক্ষরমালা। সরস্বতীর পুত্রের নাম ছিল সারস্বত এবং অক্ষরমালার পুত্রের নাম ছিল বৎস। এই অক্ষরমালার পুত্র বৎস ঋষির ধারাই বাৎস গ্রন্থ গোত্র নামে পরিচিত হয়। যদি আমরা এই ধারাটি ধরে নিই বা এই বিশ্লেষণটি ধরে নিই, তাহলে আমরা কি বলতে পারি? তাহলে বলতে পারি মহর্ষি ভৃগু হচ্ছে এর আদি পিতা। সেই মহর্ষি ভৃগুর থেকে চ্যবন, চ্যবন থেকে অপনব, সেইখান থেকে ঋচি, সেইখান থেকে যমদগ্নি, পরশুরাম এবং মধ্যে কয়েকটি আরো ঋষি পেয়ে আমরা পাচ্ছি বাৎস ঋষিকে। এই যে শাখা, এই শাখা আসলে ভৃগু বংশের উপঋষি ধারায় চলে এসেছে। যেমন বাৎস ছিলেন চ্যবনের উপশিষ্য বা আশ্রমী। এই উপশিষ্য বা আশ্রমী ছিলেন হচ্ছে বাৎস, এবং ইনি নিজেই নিজের বংশধারাকে বা তার যে ধারাটি আছে সেটিকে প্রসিদ্ধ করেছেন। ফলে নিজের নামেই তিনি শিষ্যবর্ধন, প্রজাবর্ধন ইত্যাদি যাই বলি না কেন তার ক্ষমতা প্রাপ্ত হন। তাই তার বংশ শাখা এবং অধীনস্থ প্রজারা বৎস গোত্রের হিসেবে পরিচিতি পেয়েছেন। এইটি আমরা একটি পৌরাণিক ধারা বলতে পারি। এইবার এই যে ঋষি দ্বাপর যুগ যখন চলে এলো, এই দ্বাপর যুগের পর কলিযুগে এসে এই বাৎস বংশের ঋষি যারা ছিলেন তারা বাৎস্যায়ন উপাধি রাখেন। এবং এই বাৎস্যায়ন যে ভৃগু বংশীয় ছিলেন সেটি আমরা আরো বুঝতে পারি যখন আমরা ওই আমাদের যে কাম সূত্র, সেই কাম সূত্রের মধ্যে তার যে লেখক বাৎস্যায়ন তার নিজের পরিচয় দেন, সেখান থেকে আমরা বুঝতে পারি। ঋষি বাৎস্যায়ন ছিলেন বাৎস গোত্রের অধিকারী। তিনি নিজেই ন্যায়ভাষ্য ও কামসূত্রের ভূমিকা উল্লেখ করছেন, ভৃগু বংশানাং ঋষীণাং শিষ্য পরম্পরাগত বাৎস্যায়ন, অর্থাৎ ভৃগুবংশীয় ঋষিদের শিষ্য পরম্পরায় আগত বাৎস্যায়ন। অর্থাৎ বাৎস্যায়ন নিজেকে ভৃগুবংশীয় ঋষিদের শিষ্যকুলে অন্তর্গত বলে পরিচয় দিচ্ছেন। এখানে আমি এটি উল্লেখ করলাম এই কারণে যে এটি আসলে একটি গুরুত্বপূর্ণ তথ্য, কারণ এটি বাৎস ঋষির গোত্র ও আধ্যাত্মিক বংশ পরিচয় স্পষ্ট করে তোলে। তাই আমরা বলতে পারি এই যে বাৎস, এই বাৎস গোত্র আসলে ভৃগুবংশীয় গোত্রধারা। তা এটি বলছিলাম যে কালক্রমে কি হলো, এই দ্বাপর যুগ কলি যুগ পেরিয়ে যখন এই কালক্রমে দ্বাপর যুগ পেরিয়ে যখন এই কলি যুগ এলো, তখন এই বাৎসরা বাৎস্যায়ন থেকে এই অনটা সরিয়ে দেন, আয়ন, বাৎস আয়ন, এই আয়ন শব্দটা সরিয়ে দেন এবং বাৎস হিসেবেই পরিচিতি লাভ করেন। এবার এই যে কলিযুগ এলো, এই সময় আমরা দেখতে পাই বৎসকুলে কুবের নামে এক তপস্বী পণ্ডিতের জন্ম হয়। কুবেরের চারজন পুত্র ছিল, অচ্যুত, ঈশান, হর এবং পাশুপত। পাশুপতের অর্থপতি নামে এক পুত্র ছিল। অর্থপতির একাদশ পুত্র ছিল, তার মধ্যে উল্লেখযোগ্য ছিলেন ভৃগু, হংস, সূচি প্রমুখ। চিত্রভানু ছিলেন এই অষ্টম পুত্র। এই চিত্রভানু বিবাহিত ছিলেন, সংসারী ছিলেন। পরবর্তীকালে এই চিত্রভানুই হচ্ছে বানভট্ট হিসেবে পরিচিতি লাভ করেন, যিনি হর্ষচরিত লিখেছিলেন। সেইখানে তিনি উল্লেখ করেছেন তার বাৎসগোত্র ছিল। তা এইটা হচ্ছে বাৎসগোত্রের একটি আপনাদেরকে আমি পরিচয় দেওয়ার চেষ্টা করলাম। এর বেশি বাৎসগোত্র সম্পর্কিত বিশ্বাসযোগ্য তথ্য পাওয়া যায় না। বিভিন্ন জায়গায় আমরা বাৎসগোত্র নিয়ে বিভিন্ন তথ্য পাচ্ছি, কিন্তু বাৎসগোত্র নিয়ে এর বেশি খুব একটা বিশ্বাস, আবার বলে বিশ্বাসযোগ্য তথ্য পাওয়া যায় না। এবার এই যে বাৎসগোত্র, এই বাৎসগোত্রের প্রবর কারা? এই বাৎসগোত্রের প্রবর হচ্ছে ঐর্ব, চবন, ভার্গ, জামদগ্ন্য এবং আপ্লুবত। এই পাঁচটি প্রবর আমরা দেখতে পাই বাৎসগোত্রে। এবং এদের বেদ হচ্ছে সামবেদ, মূল ঋষি হচ্ছে ভৃগু ঋষি, আর কুলদেব ও দেবী দেবী হচ্ছে এই কুলদেব আর এবং দেবী দেখুন, এইটি হচ্ছে অনেকেই বলেন যে আপনি তো কুলদেব বলেন দুর্গা, কিন্তু কুলদেবী বলেন দুর্গা, আমরা দেখতে পাচ্ছি চণ্ডী। আসলে মূল যেমন যেমন ধরুন বাৎসর পুত্র ছিলেন মাধবন, তিনি পূজা করতেন দেবী সীতাকে, আবার বিষ্ণুকে তিনি দেব হিসেবে পুজো করতেন। কিন্তু আবার অন্য একটা ধারা, অন্য একটা শাখা দেব দেবী হিসেবে দুর্গাকে পুজো করেছেন এবং শিব হিসেবে, এই দেব হিসেবে শিবকে পুজো করেছেন। ফলে এক একটা কুলে, মানে একই গোত্রের মধ্যে আমরা একাধিক কুলদেব বা কুলদেবী দেখতে পারি। এরই পাশাপাশি যে অঞ্চলে সেই গোত্রধারীরা বাস করছেন সেইখানে যে দেবী প্রসিদ্ধ, যে দেবতা প্রসিদ্ধ, তার পূজা বা তার কুলে সেই পূজা শুরু হয়েছিল। ধরুন আমরা দক্ষিণ ভারতে যখন দেখছি, সেখানে ভেঙ্কটস্বামীকে তারা পুজো করছেন, এখানেই সেইটা আমাদের এখানে বলা হচ্ছে নারায়ণ। আবার ধরুন জগদম্বাকে পুজো করছেন, আমরা সেখানে এখানে তার দুর্গা রূপটিকে পুজো করছি। ফলে বিভিন্ন সময় একই গোত্রে ভিন্ন নামে আমরা কুলদেব কুলদেবী দেখতে পাই। যাই হোক, বাৎস গোত্রে আমরা কুলদেবী হিসেবে পাই দেবী মহামায়াকে, যেটি হচ্ছে হচ্ছে দুর্গার একটি রূপ। অনেকে ফলে দেবী মহামায়ার পাশাপাশি দুর্গা, চণ্ডী প্রমুখ দেবীদের তারা সন্তুষ্ট করার জন্য পুজো করেন। আর কুলদেব হিসেবে আমরা পাচ্ছি দেবাদিদেব মহাদেবকে। বাৎসগোত্রে আমরা যে পদবিগুলো দেখতে পাই সেগুলি আপনাদেরকে উল্লেখ করছি। দেখুন, এক্ষেত্রে আপনাদেরকে বলে রাখি, যে পদবীর আধিক্য দেখতে পাই, পদবী অনুসারে যে গোত্র হবে বা পদবীর নির্দিষ্ট গোত্র থাকবে এরকম কোনো ব্যাপার নেই। যুগের গোত্র আগে এসছে এবং পদবী পরে এসেছে, পেশাকে নির্ভর করে পদবী এসেছে। সেই পদবীধারীরা এক এক সময় এক একটি গোত্র তার পূর্বপুরুষেরা গ্রহণ করেছে প্রভাবিত হয়ে, কখনো গুরু প্রভাবিত হয়ে, কখনো রাজার দ্বারা প্রভাবিত হয়ে সেই পদবী গ্রহণ করেছে। ফলে পদবীর জন্য গোত্র কিন্তু নির্দিষ্ট নয়, কিন্তু আধিক্য দেখা যায় যে পদবীগুলির, সেগুলি আমরা উল্লেখ করছি। এছাড়াও এখানে আরেকটি বিষয় আপনাদেরকে উল্লেখ করি, এই যে বাৎস গোত্র মূলত ব্রাহ্মণদের মধ্যে দেখা যেত একটা সময়, কিন্তু পরবর্তীকালে অব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য প্রমুখ যারা আছেন তাদের মধ্যে এই পদ এই গোত্র আমরা দেখতে পাই। তার কারণ হচ্ছে গুরুকুলে যারা যেতেন এক সময় গুরুর গোত্র তারা গ্রহণ করতেন এবং গুরু যদি সেই এলাকায় প্রভাবিত হতো, মানে প্রভাবশালী হতো, তাহলে এলাকার মানুষজন আশ্রমের পারিপার্শ্বিক মানে আশেপাশে যারা থাকতেন তারাও সেই গোত্র গ্রহণ করেছে। ফলে খালি ব্রাহ্মণ নয়, পরবর্তীতে আমরা দেখতে পাই যে ব্রাহ্মণের বাইরেও ব্রাহ্মণ গোত্রে অব্রাহ্মণ পদবীধারী রয়েছে। এছাড়াও নিজেদের অবস্থান, বিশেষ করে যারা নমশূদ্র ছিলেন তাদেরকে একসময় তো আমাদের সমাজ খুব অবহেলা করেছে, কিন্তু এই অবহেলাটা কাটানোর জন্য একটা সময় তারা উচ্চবংশীয় গোত্র ধারণ করেছে। হ্যাঁ, সেই জন্য আমরা এই নমশূদ্র সম্প্রদায়ের মধ্যে আদিতে যে সকল ব্রাহ্মণ গোত্র ছিল সেই গোত্রও দেখতে পাই, সেই ধারাটা আমরা দেখতে পাই আর এই বাৎস গোত্রের ক্ষেত্র। বাৎস গোত্রের প্রধান পদবী ছিল গুলির মধ্যে অন্যতম হচ্ছে ভট্ট, যেমন বাণভট্টর কথা আপনাদেরকে বললাম। এছাড়াও এই এই গোত্রে আমরা শর্মা, মিশ্র এই সকল পদবী দেখতে পাই। তাছাড়া বালা, ভর, রাজবংশী, দাস, মুখোপাধ্যায় এই সকল পদবীগুলোর আধিক্য আমরা বাৎস গোত্রে দেখতে পাই। পরিশেষে বলি, বাৎস ঋষি এবং বাৎস গোত্র এর উল্লেখ আমরা বেদ, উপনিষদ, ধর্মসূত্র, পুরাণ এবং বিভিন্ন দর্শন গ্রন্থে পাই। এই যে গোত্র, এই গোত্রধারীদের মধ্যেই আমরা শাস্ত্র প্রণেতাকে পাচ্ছি, যেমন ঋষি বাৎস্যায়ন। আবার প্রাচীন গ্রন্থ প্রণেতাকে পাচ্ছি, যেমন বাণভট্ট। তাই এই গোত্র প্রাচীন ভারতীয় ব্রাহ্মণ সমাজের অন্যতম গুরুত্বপূর্ণ একটি শাখা হয়ে উঠেছিল এবং বর্তমানে আমরা বিভিন্ন ব্রাহ্মণ ছাড়াও বিভিন্ন জনের মধ্যে যে গোত্র পাচ্ছি, এই গোত্র পাচ্ছি, তাদের মধ্যেও বিভিন্ন ব্যক্তিরা আমাদের ভারতীয় সংস্কৃতি, দর্শন, ধর্মে নিজস্ব অবদান রেখে গেছেন।
এই গোত্রের যারা ঋষি, তারা কেবল ধর্ম চর্চাই করেননি, বরং আমাদের ধর্মের অন্যতম একটি দিক, যেটি হচ্ছে দর্শন, ভারতীয় দর্শন, সে ভারতীয় দার্শনিক চিন্তাতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন আমাদের এই বাৎস গোত্রের ঋষি এবং বাৎস গোত্রধারীরা। তাই আপনি যদি বাৎস গোত্রধারী হন, অবশ্যই আপনি আপনার গোত্র নিয়ে এবং গোত্রের পূর্বপুরুষদের নিয়ে গর্বিত হতে পারেন। তাই কমেন্ট সেকশনে অবশ্যই জানান আপনি বাৎস গোত্রধারী কিনা, এবং যদি বাৎস গোত্রধারী না হন, আবারও বলি, যদি আপনি আপনার গোত্র সম্পর্কে জানতে চান, যদি আপনি আপনার গোত্রের গর্বিত অংশটি জানতে চান, তাহলে অবশ্যই আপনি আপনার গোত্র নিয়ে এখানে উল্লেখ করুন মন্তব্যে। আমরা আপনার গোত্র নিয়ে অবশ্যই বিস্তারিত আলোচনা করব, একটি পর্ব করব। আজকে এই পর্যন্তই। আশা করি আমাদের আজকের পর্ব আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই একটু লাইক আর শেয়ার প্রত্যাশা করি। ভালো থাকবেন, ভালো রাখবেন, নিজে আনন্দে থাকবেন, অন্যকে আনন্দিত রাখবেন। ধন্যবাদ, নমস্কার।